হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি কৃষ্ণা, চলে এসেছি তোমাদের জন্য আজকে আবারও একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগের আগের পার্টটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ভাবলাম চলো আজকের দিনে শুরুটা আবার কীভাবে কী হচ্ছে একটু দেখে নিই। যেহেতু আগের ব্লগটা তোমাদের সঙ্গে আমি রাত্রির অন্ধকারের একটা ভিডিও শেয়ার করেছিলাম, তাই হয়তো তোমাদের চিনতে একটু অসুবিধে হতে পারে। আশা করি এখন তোমাদের আর চিনতে অসুবিধে হবে না যে এই জায়গাটা কোথায়। এটা আমার মামা বাড়িতে, আর এখানে আমি গাজনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকের ব্লগটা হচ্ছে কিন্তু মহোৎসবের অনুষ্ঠান পর্ব সমস্ত আপডেট নিয়ে। যেহেতু এই মহোৎসবটা গ্রামে প্রায়ই হয়ে থাকে, তবে হ্যাঁ প্রায় হলেও কিন্তু এই প্রসাদটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপারেই জোটে। ভাবো না এই মুহূর্তেই কেনই বা আমি কলকাতা থেকে দেশে গেলাম, নিশ্চয়ই এই প্রসাদটা আমার কপালে ছিল, সেই জন্য আমি গিয়েছি। জানি না এটা কারা ডেস্টিনি বিশ্বাস করো, বাট আমি বিশ্বাস করি। তো আজকের দিনে শুরুটা হয়েছে দেখো এইভাবে সমস্ত কিছু আয়োজন দিয়ে। এখন দেখছি এখানে রান্নাবান্না চলছিল, আর এদিকটা একজন কাকু দেখছি জলের যে হাত ধোয়ার লাইনটা হয়, তো সেখানে একটা জলের হাত ধোয়ার জন্য জায়গা তৈরি করছে। আর এটা হচ্ছে মন্দির চত্বর, তো এখানে এখন চলছে ভজন কীর্তন। কিন্তু এখন দেখে তোমাদের মনেই হচ্ছে যে এখন লোকটা অনেক কম, কারণ এই তো সবে সকাল হয়েছে না। তবে হ্যাঁ, রান্নার আয়োজন দেখে মনে হবে না কিন্তু সবে সকাল হয়েছে। তারা একটু ভজন কীর্তন শুনি, তারপর ওখানে ফেরত যাব। যেহেতু আগের পার্টটা রাত্রিবেলার ভিডিও, তাই এই মন্দিরটা তখন ভালো করে বুঝতে পারোনি। আর এখন দেখো দিনের আলোতে মন্দিরটা কত সুন্দর লাগছে। তবে হ্যাঁ, আমার ভিডিও যারা আগেও দেখেছো তারা জানো যে আগের মন্দিরটা হচ্ছে মায়ের মন্দির, আর এটা হচ্ছে বাবার মন্দির। চলো এখন আবার রান্নাবান্নার কাছে ফেরত যাই। আগের দিন তো দেখেছিলে যে পাঁচটা উনুন খোলা ছিল, কিন্তু রাত্রিবেলা মাত্র দুটো উনুন জ্বলছিল, কারণ বেশি রান্নাবান্না ছিল না। কিন্তু সকালে যেহেতু এত লোকের আয়োজন, তাই দেখছি পাঁচটা উনুনই জ্বেলে দেওয়া হয়েছিল। উনুনের পাশেই একটা কল রয়েছে, এটাই এনাদের সুবিধা যে জলটা কষ্ট করে তুলতে হবে না, এই কল থেকেই জলটা কেউ হয়তো রেডি করে রেখে দিচ্ছে, আর তারপরে এই কড়ার মধ্যে দিয়ে রান্নাটা হয়ে যাচ্ছে। দেখছো পাঁচটা উনুনে কড়া বসানো, আর কত মোটা মোটা কাঠ। চলো ভাবছি আগে স্নানটা সেরে নিই, কারণ স্নান সেরে আমি আগে রেডি হয়ে গেলে ওইদিকে আবার আমার মেয়ে আসছে, ওকে রেডি করতে পারবো। এই যে সারাক্ষণ ঘুরে ঘুরে আসছে, এত গরমের মধ্যে ওকে আর জামা কাপড় পরাতে পারিনি। অত্যাধিক যখন গরম পড়ে না, গিনি একদমই গায়ে জামা রাখতে চায় না, সেই জন্য ওকে আর জামাটা তখন পরাইনি। আর এই যে এদিকে দেখছি এখন এসে রান্নাবান্নাটাও মোটামুটি সমস্ত এনাদের হয়ে গেছে, শুধু চারিদিকে এত তাড়াহুড়ো করে রান্না করেছে বলে সব অগোছালোভাবে পড়ে রয়েছে। আর এমনিতেও এই সমস্ত অনুষ্ঠানগুলোতে দেখবেই চারিদিকে সব এভাবে গোছানো তো কিছুই হবে না, অগোছালোই থাকবে, একদম সব শেষে সব কিছু গোছানো হবে। আর যারা এতক্ষণ ধরে রান্নাবান্না করছিল, বেশ কিছু মানুষ দেখছি এখন আশেপাশে রেস্ট নিচ্ছে। আর এখানটায় সম্ভবত ওই পার্সেলগুলো হচ্ছে, দেখলাম এখানে পায়েস আর চাটনি দেওয়া হচ্ছে। আর এদিকটা দেখো সব একদম এলোমেলো। আর এখানে দেখছি একজন মানুষ বসে রয়েছেন, ইনি আবার সমস্ত কাঁচা মশলা দিয়ে কি একটা বানাচ্ছেন। মানে আমরা তো রান্না করলে সমস্ত জিনিসগুলো ভেজে দিই, হয়তো এনার তেলটা ভাজা গরম করা আছে তাই এর মধ্যেই দিয়ে দিচ্ছে, আমি ঠিক জানি না, বুঝতেও পারছি না। আর এখানটা সকালে দেখেছিলাম প্লাস্টিক দেওয়া, তখন ভাবছিলাম যে মন্দির জুড়ে প্লাস্টিকটা কী কাজে লাগবে। এখন দেখছি এখানে ভাত ঢালা রয়েছে।
আর এই যে সেই কলা ভাজি, যেটা প্রত্যেকটা মহোৎসবের একদম মেন আইটেম, এটা ছাড়া কোনো মহোৎসব সম্পন্নই হয় না। এখানে দেখছি কলা ভাজি ছিল, আর ওখান থেকে সব নিয়ে আসা হচ্ছে এই মন্দির চত্বরের ওপরের একটা জায়গায়, যেহেতু ওটা নিচে, আর ওখান থেকে এত কষ্ট করে তো বয়ে নিয়ে আসা সম্ভব না। তারপর মানুষজন এখানে থালা নিয়ে বসে থাকবে আর ওখান থেকে দৌড়ে দৌড়ে নিয়ে আসবে। তাই এখানেই সমস্ত কিছু তুলে আনা হয়েছে আর খাবার দাবারও এখানে পরিবেশন হয়ে গেছে। আর এই সমস্ত অনুষ্ঠান সম্পর্কে তো কিছু কিছু মানুষের অভিজ্ঞতা নিশ্চয়ই আছে, জানো যে ওই দিন কী কী হয়ে থাকে। আর এখানে যে নাম সংকীর্তনের ব্যবস্থা আয়োজন করা হয়েছে, এটা কিন্তু একসাথে দুই কাজেই লাগবে। এক তো ঠাকুরের নাম সংকীর্তন ভজনও হলো, আর দ্বিতীয়ত হলো এত যে মানুষজন আসবে তারা তো নিশ্চয়ই একবারেই সবাই খেতে বসে যাবে না, না কীভাবে তারা দাঁড়াবে, সেই জন্য ওনাদের জন্য এটা একটা ভক্তিমূলক ব্যাপার হলো। ওনারা যারা যারা খেতে বসেছেন বসবেন, বাকি সবাই এখানে একটু বসে সমস্ত গান শুনে তারপর ওখানে আবার ফেরত যাবেন। তখন আবার খাবার দিতে নিশ্চয়ই আর তাদের অসুবিধেও হবে না, আর খুব একটা বোর ফিলও করবে না। মন্দিরের সামনের অংশটুকু যেখানে ছাউনি দেওয়া রয়েছে সেটিকে আটচালা বলে। তো ওখানেই এখন গান চলছে। আর এই জায়গাতেও যেহেতু প্রচুর মানুষজন খেতে বসবে, তাই এনাদের জন্য আজকের দিনের জন্য একটা ছাউনির ব্যবস্থা করা হয়েছে। আর আমি ভাবছি যে আমি এখন কোথাটায় বসবো, কারণ আমিও এখন চট করে খাওয়া দাওয়া করে চলে যাব। ওইদিকে আবার গিনি রয়েছে, ওকেও তো ওখানে গিয়ে সামলাতে হবে। নিশ্চয়ই ওকে এতক্ষণ মা স্নান করে খাইয়ে দিয়েছে, কিন্তু তারপরেও তাড়াহুড়ো করছি যে এবার তো প্রায় শেষের পথে, আমি একবার চট করে একটু বসে খাওয়া দাওয়াটা করে নিই। কিন্তু দেখছি বেশ কিছু জায়গায় রোদ রয়েছে আর সেই জায়গাগুলোতেই ফাঁকা রয়েছে, তাই একটু দাঁড়িয়ে গেলাম। আর তারপরে এই যে দাদু এসেছে, ভাবছি আমি আর দাদু একসাথে আজকের দিনে খেতে বসে যাব। আর এই ধরনের অনুষ্ঠানগুলোতে জানোই চট করে খেতে বসে যাব বললেই কিন্তু বসা যাবে না, প্রচুর লাইন থাকে। সে সমস্ত মানুষজন গেলে তোমাকে লাইন দিয়ে দাঁড়াতে হবে, তারপর সমস্ত কিছু পরিষ্কার করে তোমাদেরকে আবার থালা দেওয়া হবে। আর এই যে এখন পুচকে পুচকে বাচ্চাগুলো দেখছি আমাদেরকে থালা দিতে আসছে, জল দিতে আসছে। আজকের দিনে কিন্তু ওদের একটা ভারী মজার পর্ব। ওরা তো বাড়িতে এই সমস্ত কাজগুলো খুব একটা করে না, কিন্তু এই অনুষ্ঠানগুলি যখন হয় তখন দেখি খুব উৎসাহের সঙ্গে এসে এই কাজগুলো করে। একটা বাচ্চা দেখছি আমাকে নুন দিতে এসেছিলো, কিন্তু আমি আবার নুনটা খাই না, তাই ওকে না করে দিলাম। এই ধরনের অনুষ্ঠানগুলিতে দেখেছি ছোট বড় সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। ছোট ছোট বাচ্চাগুলো এই জল, নুন, পাতা এই সমস্ত জিনিস নিয়ে দৌড়তে থাকে, আর বড়রা তো অন্য কাজে ব্যস্ত থাকে। এই সমস্ত খাবার দাবার দেওয়া, মানুষজন কত কী আসছে তাদেরকে হ্যান্ডেল করা, সমস্ত দায়িত্বটাই থাকে ওনাদের ওপর। চলো এই যে খাবার দাবার দিয়ে দিয়েছে, বসে এবার চলো ঝটপট খেয়ে নিই। বাচ্চাটাকে বলে গিয়েছিলাম যে আমাকে নুন দিস না, কিন্তু ও দেখছি যতক্ষণ ফোনের দিকে তাকিয়েছিলাম ও থালার মধ্যে নুনটাও দিয়ে চলে গেছে। আর আমিও এই ভ্লগ করতে করতে নুনটাকে পুরো ভাতের সাথে মেখে ফেলেছি। এখন তাই ভাবছি কী কী আইটেম আসে দেখি, সমস্ত কিছু একসাথে মেখে নিলে আশা করি নুনটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এদিকে তো পাশে দাদুকে নিয়ে খেতে বসেছি, আর সিনিয়র সিটিজেন মানেই তো জানো তোমাকে সমস্ত কিছুতে আগে থেকে অ্যালার্ট করা, তাই বলছে আগে খেয়ে নে তারপরে সব করবি। সেই জন্য ক্যামেরাটা কিছুটা বন্ধ করেই খেয়ে নিয়েছি, আর শেষের দিকের আইটেমগুলো জাস্ট একটু নিয়ে নিলাম। আমি ব্লগে তোমাদেরকে চাটনি পায়েস বললেও ওনারা কিন্তু চাটনি পায়েস কথাটা বলছেন না, বলছেন পরমান্ন।
চলো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবছি এবার উঠবো কি উঠবো না। এই একসাথে এত মানুষের সঙ্গে বসে পড়লে না এই এক সমস্যা হয়, ওনারা কেউ না উঠলে তুমিও উঠতে পারবে না। সেটা সৌজন্যতার খাতিরেই হোক বা ভদ্রতার খাতিরে, এগুলো কিন্তু তোমাদেরকে কম বেশি করতেই হয়। আশা করি আমার মতো এই জিনিসটা তোমরা প্রায় সবাই ফেস করেছো। চলো এদিক থেকে মানুষজন উঠে গেছে, আমিও এসে চট করে ঘরে এসে হাত ধুয়ে নিলাম, কারণ যেহেতু আমাদের বাড়িটা তো একদম সামনে, তাই ওখানে আর ভিড় করে কাজ নেই। এখানেই হাতটা ধুয়ে চলো আবার মন্দিরে যাই। আমি এখন মায়ের মন্দিরে বসেছিলাম, দেখছি এই প্রথম মায়ের মুখটা এতটা উজ্জ্বল লাগছে আমার ক্যামেরার মধ্যে। সকাল থেকে আমি অনেকবার ক্যামেরাটা মায়ের সামনে নিয়ে এসেছিলাম, কিন্তু একবারও যেন মুখটা উজ্জ্বল আর পরিষ্কার লাগেনি, কেন কি জানি। কিন্তু এখন এই মাতামাতি নাচানাচির কাছে দেখছি এখন বেশ দেখতে সুন্দর লাগছে। তবে এখানেই শেষ না, আরও একটা জিনিস হবে, সেটা হচ্ছে দধি কাদা। এটা দিয়েই আজকের অনুষ্ঠান পর্ব শেষ, যেটা এখন চলছে।
অগত দুধ আনাইলেন কিশোরী নন্দন। গৌরীদাস কীর্তনিয়া করেতে ধরিয়া। প্রভু কহে নিত্যানন্দ শুন আমার বচন, অগ তুমি গিয়ে বিদায় দাও গো মহান্তের গণ। এত শুনে নিত্যানন্দ আইলে ধাইয়া। এই অমৃত খন্ড ছিল।
আমার দেখা গ্রামের মহোৎসব অথবা যাকে তোমরা অষ্টম প্রহর বলো, সেটা কিন্তু শেষ করা হয় এই দধি কাদা দিয়ে। আমরা দৌড়ে চলে এসেছিলাম ওই ভাতটা ভাঙার সঙ্গে সঙ্গে, তাই সেই জিনিসটা রেকর্ড করা হয়নি। আসলে এই সময় যদি তুমিও সামনে থাকো না, তোমাকেও এখানে কাদার মধ্যে টেনে নামিয়ে দেওয়া হয়। তবে এখানে দেখছি সব বাচ্চারাই দধি কাদা খেলছে। অনেক জায়গায় যখন বড়রা খেলে তখন বড়দেরকে নিয়ে আসা হয়। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালে দেখো সমস্ত কিছু কীরকম শান্ত, দেখে মনেই হবে না যে কালকেই এখানে এত জমজমাটি একটা আয়োজন হয়েছিল। এই বাড়িটা না একদম মন্দিরের সামনে হয়, এই বিষয়ে আমাদের খুব মন খারাপ হয়ে যায়, কারণ যখন এই ধরনের অনুষ্ঠানগুলো এই সামনেটায় হয় তখনই আমরা সবথেকে বেশি মজা করি, আর যেই শেষ হয়ে যায় সবথেকে বেশি মনটা খারাপ আমাদেরই হয়ে যায়। আর পরের দিন সকালে দেখো এখানে যারা যারা সমস্ত জিনিস দিয়েছিল, মানে যেই ডেকোরেটর থেকে সমস্ত জিনিস নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখন লিস্ট মিলিয়ে মিলিয়ে এখানে তুলে দেওয়া হচ্ছে।
আর এখানে হচ্ছে যে ঘাটটি রয়েছে সেই ঘাটটিকে শিবের ঘাট বলা হয়। আর এখানেই সমস্ত কিছু ধুয়ে ধুয়ে রাখা হয়েছে। এত কাঠের জালে রান্না হয়েছিল, সেই সমস্ত কিছু তেল ময়লা পরিষ্কার করতে করতে এনাদেরও বেশ ভারী কষ্ট হয়েছে। কালকে অনেক রাত্রি পর্যন্ত দেখলাম ঘাটে সব এখানে বাসন মাঝামাঝি করছিল। আর কড়াগুলোর সাইজ তো দেখেছো, তার সাথে ঘটেছে কি এখানে যত কিছু আছে সব তো এনারা ধুয়ে নিয়েছেন, কিন্তু এনাদের এই রান্নার জন্যে আমাদের বাড়িটা যেহেতু একদমই সামনে ছিল, আমাদের বাড়ির সমস্ত জানলা কাঁচ সব কিছুর মধ্যে একদম তেলের হলুদ আস্তরণ পড়ে গেছে। এগুলো আবার মামিকে একটা একটা করে পরিষ্কার করতে হবে। চলো এরা তো এখানে সব গুছিয়ে নিচ্ছে, এবার আমাদেরকে ওই দিকের কাজটাই লাগতে হবে, কারণ ওইগুলো আবার পরিষ্কার করব। আর এখন হচ্ছে যেটা দেখছো এটি আমরা বিকেলবেলা, যখন আমরা বাড়ি যাবো বলে তৈরি হয়েছি। আর বিকেলবেলা তো সমস্ত কিছু প্রায় খুলেই দেওয়া হয়েছে, পুরো মন্দিরটা এখন ফাঁকা। মন্দিরের এক প্রান্তে যে বাড়িটি দেখতে পাচ্ছ ওটি হচ্ছে আমার মামার বাড়ি, আর তার পুরো জায়গাটা এখন ফাঁকা, অন্য প্রান্তে মন্দির। যেহেতু সমস্ত অনুষ্ঠানের জিনিস খুলে দেওয়া হয়েছে তাই পুরোটাই ফাঁকা হয়ে গেছে। চলো এবার টুক করে প্রণাম সেরে নিই, তারপর আবার বাড়ি চলে যাব। চলো এবার একরাশ মন খারাপ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর একটু আগে যে পাখির ডাকটা ছিল ওটা কিন্তু ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল না। দিদা বোন সবাই মিলে চলে এসেছে, এখন আমাদেরকে একটু এগিয়ে দেবে। কিন্তু আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি তাই বললাম আর এগিয়ে কোথায় দেবে, আগে না হয় আমরা হেঁটে যেতাম কিছুটা, তারপর গাড়ি ধরতাম, তখন এগিয়ে দিয়ে আসতো। কিন্তু আমরা এখন যাবো বাইকে, তাই বাবাকে বললাম চলো বাইকটা স্টার্ট দাও। আর হ্যাঁ, সঙ্গে আমার একটা মামাও যাবে বলছে। এই যে আমরা যাচ্ছি আর দিদা পেছনে পেছনে আসছে, কারণ সামনেই দাঁড়াবো, দাঁড়িয়ে আবার মামাকে ওখান থেকে তুলবো, সেই জন্য দিদার সঙ্গে এখানে বক বক করতে করতে যাচ্ছিলাম। নিজের এই আপন মানুষগুলোর থেকে যত তুমি দূরে যাবে তত যেন ওনাদের কত কিছু বলার থাকে। আর এখানেও দিদা বলছিল, সেই জন্য আমি একটু বক বক করতে করতে যাচ্ছিলাম। আর এই যে এখানে মামাকেও তুলে নিয়েছি আমরা, এটি হচ্ছে আমার পাড়াতুতো মামা, আমার মামার বন্ধু হয়, সেই সূত্রে আমারও মামা। সবাই মিলে এবার একসাথে ধরেছি বাড়ির রাস্তা। আর রাস্তাটা এত সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো আজকে ভিডিওটা তাহলে এবার শেষ করে দিই। কেমন লাগলো ডেফিনেটলি জানিও, ভালো লাগলে একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ও হ্যাঁ, পাশে থাকে একটা বেল আইকন রয়েছে, ওটাকেও প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, পুরো জায়গাটা আমি ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে দেখতে থাকো। দেখা হচ্ছে নতুন ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই পুরো ভিউটা এনজয় করো। বাই।